সকাল থেকে শুরু হয়ে সকালে চা ভাত সব খাবার পরে এতগুলো বাসন জমেছিল, তো সবগুলো বাসন আমি এখন ধুয়ে নেব। তো ধুয়ে তারপর আমি কিন্তু আবার আমাকে রান্না করতে হবে। তো বাসনগুলো ধুয়ে নিয়েছি। তো আমি গিয়ে দুধ নিয়ে এসেছিলাম, যে বাড়ি থেকে দুধ আনি প্রত্যেক দিন মাই আনে, যেহেতু মা আজকে বাড়িতে নেই, কোচবিহার গেছে, তো মা আমাকে নিয়ে আসতে বললো। তাই আমি দুধ আর ছেলের জন্য সেন্টার দুটো একসাথে নিয়ে এসেছি। এসে তারপর আমি কিন্তু আগে রান্না করার কাজ করে তারপর আমি কিন্তু চলে এসেছি ঘরে। ঘরে এসে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। বিছানাটা ভালো করে গুছিয়ে তারপর এবার ঘরটা এলোমেলো হয়েছিল, যেহেতু সকালে অনেক মানে ঘরের ওপর দিয়ে অনেক চাপ যায়, স্কুলে খাওয়া দাওয়া, স্কুল যায় খাওয়া দাওয়া অনেক কিছু। তো এবার বাড়িটা ফাঁকা হয়ে যাওয়ার পর আমি কিন্তু এগুলো এখন সব গুছিয়ে নিই। তো আমি এখন সব গুছিয়ে নিলাম, নিয়ে যে এঁঠো টেবিলটা এটা ভালো করে মুছিয়ে নিয়ে জায়গা মতো রেখে দিয়ে তারপর আমি এবার এই ঘরে বিছানাটা ভালো করে গুছিয়ে ঝেড়ে নেব। তারপর এবার আলনাটাও এলোমেলো হয়েছিল, যেহেতু ভাইস্তা স্কুলে গেছে, ওর জামা প্যান্ট সব, তো এগুলোও ভালো করে গুছিয়ে নিয়ে রেখে দেবো। যা যদিও একটু পর
Titi,
Kittu,
তো বিড়াল বেচারা ঘুমাচ্ছিল, ওটা দেখে আমার ছেলে তো ভীষণ খুশি, বেচারাকে কিন্তু উঠিয়ে ঘর থেকে তাড়িয়ে দিল। তারপর ফাইনালি ঘরটা গোছালাম। তারপরে দেখো আমার ছেলের কাণ্ড, ঘরটা গোছানোর পর বলছে ওর খেলনা লাগবে, তারপরে তো যাতা অবস্থা। তো এদিকে দেখো আমাদের রুমটাও কিন্তু গোছানো হয়ে গেছে, কেমন লাগছে জানিও।
কোনটা?
এটা
এটা এটা এটা কোনটা? টিভি টিভি এটা কোথায় খেলবা? বিছানায়? মাত্র ঘরটা গুছাইলাম রে পাপা, তুই আবার শেষ করবি, সর্বনাশ, আবার শেষ করবি ঘরটা রে। হুম, ফেলে না, রাখো ওখানে। হ্যাঁ,
মামা, এটা।
আর কি লাগে? না, যাও খেলো গা, যাও যাও খেলো গা।
তো ওইদিকে আমার ওই ঘরের কাজ হয়ে গেলে আমি কিন্তু এবার চলে এসেছি রান্নাঘরে। বারোটা পার হয়ে গেছে, আমাকে রান্না করতে হবে। তারপর আমি কিন্তু দেখি ঘরে এক প্যাকেট সয়াবিন ছিল, তো তারপর আমি আলু সিদ্ধ আগেই করে রেখেছিলাম। তো আমি এবার সয়াবিনটা ভালো করে সিদ্ধ করে নেব, যেহেতু প্যাকেটে সয়াবিন এগুলো ভীষণ শক্ত হয়, বাচ্চারা খেতে পারে না, তাই আমি এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ওই ফাঁকে আমি কিন্তু করে নিচ্ছিলাম মশলাটা। তো মা যেহেতু কাল একাদশী ছিল, আজ পারো না, মানে আজও নিরামিষ খাবে, তো মা কিন্তু সকালে কাঁঠাল মুড়ি খেয়ে কোচবিহার চলে গেছিলো বাবার সাথে পেনশন তুলতে। তো আর ভাত খাইনি আমি কিন্তু, তাই আজ নিরামিষভাবেই রান্না করছি, নিরামিষই সব। তো এদিকে আমি কিন্তু নিরামিষভাবে আলু সেদ্ধ করে সয়াবিনের তরকারিটা করব, আর সাথে কী করি সেটাও তোমরা দেখতে থাকো। তো দেখো আলুটা সেদ্ধ করে এবার আলুটাকে ভেঙে নিচ্ছি, ভেঙে নিলে তরকারিটা একটু গাঢ় গাঢ় হবে, ভালো হবে। তো এদিকে আদা, জিরা, লঙ্কা আমি ভালো করে পেস্ট করে নিয়ে তারপর কিন্তু আমি তরকারিটা করব। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি কিন্তু সয়াবিনটা যে ভিজিয়ে রেখেছিলাম ওটা ভালো করে চুবিয়ে, মানে ভালো করে জল ছেড়ে তারপর আমি কিন্তু লবণ আর হলুদ দিয়ে সয়াবিনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর কারা কারা সয়াবিন খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো ভাইস্তা চলে এসেছে, ও সয়াবিন খেতে ভীষণ ভালোবাসে, ওর পরীক্ষা ছিল। তো তারপর বললো যে একটা সয়াবিন দাও না কাকিমুনি। তারপর আমি কিন্তু মুখে ঢুকিয়ে মানে সয়াবিন খাইয়ে দিয়ে তারপর আমি কিন্তু টাইটা খুলে দিলাম। ওর যেহেতু টাইটা একা একা খুলতে পারে না, আর ড্রেস একাই খোলে। তারপর আমার ছেলে বলছিলো শশা খাবে, কেটে দিলাম, কেটে দেওয়ার পরে কিন্তু আর খেলো না, তারপর ওটা আমাকেই খেতে হলো।
তো অলমোস্ট রান্নাঘর। তো এদিকে দেখো করে নিয়েছি চাল কুমড়ো দিয়ে ডালের বড়ি, আর এদিকে হয়েছে আলু দিয়ে আলু সেদ্ধ করে সয়াবিনের তরকারি, যেটা তোমরা পুরোটাই দেখলে তরকারি। আর এটা করে নিয়েছি, বাপরে গরম। আর সকালে মার জন্য ভাত রেঁধেছিলাম, তো মা আর ভাত খেলো না, মা চলে গেল। মা বাবা গেছে কোচবিহার পেনশন তুলতে, তার জন্য দেরি হয়ে গেছে বলে খেলো না, কাঁঠাল মুড়ি খেয়েছে। আর এদিকে করে নিয়েছিলাম আলু দিয়ে বাঁধাকপি ভাজা।
তো এদিকে ভাইস্তা স্কুল থেকে আসলো, ওকে ভাত দিয়ে দিলাম। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি গরম জল, ওর যেহেতু শরীর ভালো না।
হ্যালো বন্ধুরা, খালি কিন্তু আমার রান্না কমপ্লিট হয়েছে। রান্না করলে তো হবে না, রান্নার সাথে আরও অনেক কাজ আছে। তো রান্না হলো, তো এখন রান্নাঘরে বাসন টাসনগুলো সব ধোবো, ধুয়ে তারপর ওই আমাদের থাকার রুম তো মুছেছি, এখন শুধু এই বারান্দাটা, রান্নাঘরে বারান্দাটা মুছবো। গাইস এত মানে গরম লাগছে যে বলতেও পারছি না। তারপর মা যেহেতু নেই, দেখবো একটু ছাগলগুলো কোথায়, ওখানে আছে না ছুটে মানে দড়ি ছেড়ে পালিয়ে গেছে বা কিছু একটা, ছাগলগুলো গিয়ে দেখে আসবো। উঠান ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপর ছেলেকে ফ্রেশ করাবো, ফ্রেশ করে তারপর আমি নিজে স্নান করবো। স্নান করে আবার ওদের খাওয়াতে হবে, মানে খাইয়ে আবার বাসন তো এমন করতে করতে মানে একদম পুরো তিনটা সাড়ে তিনটা বেজে যায়। তারপর আবার সবাই চলে আসে, মা ওরা গেছে পেনশন তুলতে, তো মা ওরা আসবে। ওরা আসার আগে যদি সব কাজ হয়ে যায় তো ভালোই, না হলে তো আরও লেট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর সকলে আমার পাশে থেকো, যেভাবে পাশে আছো সকলে এভাবে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরে।
তো গরম জলটা হয়ে গেলে আমি ফ্ল্যাক্সে পরে ওকে বোতলে দিয়ে দিয়েছি, আর ও দেখো ভাত খাচ্ছে।
জানো এই পণ্ডিত কি করেছে? ও যে বালতিতে হিসু দেয় সেই বালতিতে ও হিসুগুলো সব বারান্দার মধ্যে ফেলে দিয়ে ও হিসুর বালতিটা ও মাথার মধ্যে দিয়ে মুখ ঢেকে দিয়েছে। ভাবো কতটা পরিমাণে খচ্চর, কতটা পরিমাণে খচ্চর। হাসো বাবা, স্মাইল, অ্যাংরি। তারপর পণ্ডিতকে নিয়ে গিয়ে আমি স্নান করিয়ে দিলাম। পাপা স্মাইল, অ্যাংরি, স্যাড। ও দেখেছো গাইস, অ্যাক্টিং অ্যাক্টিং। তারপর সে পণ্ডিতকে আমি স্নান আরো আরেকটু পরে স্নান করাতাম, আমাকে কাজগুলো শেষ করে পরে স্নান করে দিই। না, ওনারা তর সইল না, এত বড় একটা কাণ্ড করে ফেললো। তারপর কিন্তু আমি ওকে স্নান করিয়ে দিলাম। স্নান করে এবার পাপা পুরো রেডি, ড্রেস পরে নিয়েছে, ড্রেস পরে কাজল দিয়েছে, কাজলে ফোঁটা, এখানে একটা, আরেকটা কোথায়, এখানে একটা, এরকম এখানে পাউডার দিতে ভুলে গেছি। তারপরে ও দিয়েছে, তারপরে ক্রিম দিল, মাথায় তেল দিল, সাথে সাথে ওরে বেবিটাকেও দিতে হবে। এই দেখো এই বেবিটাকেও আমি দিয়ে দিয়েছি ক্রিম তেল। এই দেখো কাজলে ফোঁটা দিয়ে কত কিউট লাগছে না? দেখো পাপা, দেখো বেবিকে, বেবিকে দেখো, এটা কে পাপা? এটা বলো বেবি, বলো বেবি, বলবো না, বলো বেবি।
পাপা।
কোথায় পাপা? হুম, ও বুমের আওয়াজ শুনলো বলে, মানে গাড়ির আওয়াজ শুনলেই ওর পাপা আসছে। বলো বেবি, দেখো বেবিকে কত কিউট লাগছে, দেখো বেবিকে কিউট, বলো বলো বেবি। আজও এই যা, বেবিকে লাথি মারলা কেন? বেবি তো ব্যথা পেলো। তো চলো বন্ধুরা, আমার অনেক কাজ আছে, আমি কাজ করি, আমার পাপা এখানে খেলতে থাকুক। এই দেখো এখানে কতগুলো খেলনা, ওই ঘরে খেলনাগুলো সব তুলে ফেললাম, আর এখন এই ঘরে এসে বদমাশি করছে। হুম, চলো টাটা, টাটা দাও, টাটা দাও।
পাপা।
হুম, পাপা না বলো টাটা।
দাদা।
হ্যাঁ।
তো সব কাজ হয়ে গেলে, সবার খাওয়া দাওয়া হয়ে গেলে আমি স্নান করি। তো বাবা কোচবিহার থেকে সিঙ্গারা নিয়ে এসেছিলো, সবাই খেয়েছে, শুধু আমার ছেলে খায়নি, ওরটা রেখে দিলাম। ও যেহেতু ঘুমাচ্ছিলো, ঘুম থেকে উঠে খাবে। তারপর চলে এসেছি সন্ধ্যাবেলা। দেখো সন্ধ্যাবেলা বসিয়ে দিয়েছি চা। তো আমাদের এক পোয়া করে দুধ আনা হয়, অর্ধেকটা ছেলে খায়। এ দেখো ছেলে তো দুধ খেতেই চায় না, এই এতটুকু জোর করে খাওয়াই, আর বাকিটা দিয়ে চা করি। আবার তো কালকে আনবেই। তো এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি একদম সুন্দর গাঢ়ভাবে দুধ চা। আর এদিকে ছেলে চামচটা ভালো করে ধুয়ে ও দুধে দিয়ে দিলাম। তো চা হয়ে গেলে আমি এবার চাটাকে ভালো করে ছেঁকে নেব। আমি না আগে চা খেতাম না, এখন খেতে খেতে বানাতে বানাতে মানে খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে, একবেলা চা না খেলেই একদম মানে ভালোই লাগে না, প্রচুর মাথা ব্যথা করে। সকালে সকালে খাই না, সকালে ইচ্ছে হলে খাই, না হলে খেয়ে সকালে মানে খুব কমই খাই, কিন্তু সন্ধেবেলা চা লাগবেই, না হলে না একদম ভালোই লাগে না। আর কারা কারা আমার মতো চা লাভার অবশ্যই কমেন্ট করে জানিও। তবে লাল চাটা খাই হঠাৎ আদা তেজপাতা লবণ দিয়ে, কিন্তু দুধ চাটা বেশি ভালো লাগে, সেটা তো ভালো লাগবে খারাপ। তো ভাইস্তাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এবার কিন্তু করে নিচ্ছি আমি ডিমের অমলেট আমার আর আমার বরের জন্য। ভাইস্তাকে দিয়ে নি, যেহেতু শরীর ভালো না, জ্বর, ওর ডিম খেলে আরও শরীর খারাপ হয়ে যেতে পারে। তো এদিকে দেখো আমারটা কিন্তু লঙ্কা ছাড়া আর বরেরটাতে লঙ্কা দিয়ে করেছি। তো চলো বন্ধুরা টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো জানিও, বাই।